আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সম্ভবত সহজ পাঠ স্টাডির সাথেই আছো। তোমরা ইতিমধ্যে জানো তোমাদের অষ্টম শ্রেণীর মডেল টেস্টের বেশ কয়েকটি ক্লাস নিয়েছি। তো আজকে তারই ধারাবাহিকতায় তোমাদের জন্য থাকছে Non finite Verbs, অর্থাৎ এইটি মূলত তোমাদের ছয় নম্বর পোস্টে থাকবে। সো Non finite Verb বলতে যেটি বোঝায় সেটি মূলত জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের ব্যবহার। সো তোমরা যারা জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ সম্পর্কে প্রপার ধারণা পেতে চাও, তো দেখো ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে একটি লিঙ্ক দেওয়া রয়েছে। সো সেই লিঙ্কে ক্লিক করে তোমরা Non finite Verbs অর্থাৎ জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের পরিপূর্ণ একটি ক্লাস করে আসতে পারবে। সো তাহলে চলো, এই যে যে আমাদের নন ফাইনাইট ভার্বের ব্যবহার করতে বলছে, সো এইটা আমরা এখন সলভ করার ট্রাই করি। ইন ইংলিশ ক্লাস, ইংরেজি ক্লাসে স্টুডেন্টস এনজয়, সো দেখো ছাত্রছাত্রীরা উপভোগ করে পড়তে। সো ব্র্যাকেটের মধ্যে টু রিড অন অথবা রিডিং দেওয়া আছে। তো আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে সঠিক ভার্বটি কি, অর্থাৎ আমরা এখানে কি জেরান্ড ব্যবহার করব নাকি পার্টিসিপল ব্যবহার করব নাকি ইনফিনিটিভ ব্যবহার করব। সো তোমাদের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি এবং পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে আইএনজি এবং ইনফিনিটিভ হচ্ছে মূলত to plus V one. So এখানে আমরা সঠিক উত্তর নিব to read. So to read কেন সঠিক উত্তর হবে তার কারণ হিসেবে আমরা বলতে পারি যে স্টুডেন্টস সাবজেক্ট, এনজয় হচ্ছে ভার্ব। সো এরপরে মূলত আমরা ভার্বের পরে যেটি ব্যবহার করব সেটি মূলত ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করব। সো সেই দিক থেকে এখানে সঠিক উত্তর হয়ে যাবে to read. তো in English class students enjoy to read different stories, অর্থাৎ ইংরেজি ক্লাসে ছাত্রছাত্রীরা বিভিন্ন গল্পের বই পড়তে উপভোগ করে। Their teacher encourages them, এখানে সঠিক উত্তর হয়ে যাবে মূলত টু ডিসকাস। কেন টু ডিসকাস সঠিক উত্তর হবে? তার কারণ হচ্ছে তোমরা মনে রাখবে যে অবজেক্টের পরে, সো দেম হচ্ছে এখানে অবজেক্ট, সো অবজেক্টের পরে আমরা যে ফ্রেজটি ইউজ করব সেটি মূলত ইনফিনিটিভ ফ্রেজ ইউজ করব। সো that's why এখানে সঠিক উত্তর হয়ে যাবে to discuss. So the teacher encourages them to discuss the characters and their motivations, অর্থাৎ তাদের শিক্ষক তাদেরকে সাহস যোগায় আলোচনা করতে, তাদের চরিত্র এবং তাদেরকে উৎসাহিত করতে সাহস যোগায়। সো এরপর বলা হচ্ছে আফটার ফিনিশিং, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফিনিশিং। কেন? তো ফিনিশিংটা হচ্ছে মূলত তোমার জিরান্ড। সো তোমরা একটি শর্টকাট মনে রাখবে, প্রেপোজিশনের পরে নর্মালি ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয় এবং সেইটি হয়ে যায় মূলত gerund. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে finishing. After finishing their readings, তাদের পড়ার পর বা তাদের পড়া শেষ করার পর, they often work together. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে মূলত টু ক্রিয়েট। সো এখানে সঠিক উত্তর টু ক্রিয়েট কেন হলো সেটির কারণ হচ্ছে they often work together. So তারা প্রায় একসাথে কাজ করে টু ক্রিয়েট, তৈরি করতে বা সৃষ্টি করতে প্রজেক্টস, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করতে তারা মূলত একসাথে কাজ করে। সো এইখানে আমরা ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করলাম অর্থের দিক থেকে। সো এর পরে যেটি রয়েছে সেটি হচ্ছে ওয়াইল। সো ওয়াইল হচ্ছে এক ধরনের প্রেপোজিশন, কেননা এটি সেন্টেন্সের শুরুতে বসেছে। সো তোমরা মনে রাখবে ওয়াইল যখন কোনো সেন্টেন্সের শুরুতে থাকবে এবং তারপরে যখন সাবজেক্ট থাকবে না, সেই ক্ষেত্রে আমরা ওয়াইলের পরে সরাসরি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেব। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যায় মূলত লার্নিং। সো বলা হচ্ছে হোয়াইল লার্নিং নিউ ভোকাবুলারি, অর্থাৎ নতুন শব্দ ভান্ডার শেখার সময় they practice using the words in sentences, অর্থাৎ তারা নতুন শব্দ শেখার সময় বাক্যে নতুন নতুন শব্দ অনুশীলন করে। They practice using the words, তারা এই শব্দগুলো ব্যবহার করে ইন সেন্টেন্সেস, বিভিন্ন বাক্যে। সো এই হচ্ছে তোমাদের নন ফাইনাইট ভার্বের ব্যবহার। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও নন ফাইনাইটস কি এবং কেন বা কিভাবে আমরা ব্যবহার করব সো সেই বিষয়টি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you so much for watching this video.